দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ACTH অর্থাৎ অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোনটা নিয়ে আলোচনা করব। কোথা থেকে খরিত হয়, কোথায় গিয়ে কাজ করে, কি কাজ করে, সব কিছু থাকছে এই ভিডিওতে। আশা করি তোমরা এই হরমোনটা সম্পর্কে সম্পূর্ণভাবে যে কনফিউশন আছে সেগুলো সব ক্লিয়ার করতে পারবে। ভিডিওটা পুরোটা দেখো। তো দেখো, অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন এটা আমাদের খরিত হয় অগ্রপিটুইটারির মধ্যে কিছু বেসোফিলিক কর্টিকোট্রপস কোষ আছে সেগুলো থেকে। বেসোফিলিক কোষ কথার অর্থ কী না, যে কোষগুলো বেস অর্থাৎ ক্ষারের প্রতি বেশি আসক্তি দেখায় তাদেরকে বলা হয় বেসোফিলিক। আর সেই কোষগুলোকে কি বলা হয়? কর্টিকোট্রপস কোষ বলা হয়। কর্টিকোট্রপস থেকে খরিত হয় বলে তার নাম হচ্ছে কর্টিকোট্রপিক হরমোন। ওকে, এছাড়া দেখো, এটা হচ্ছে নিঃসৃত হয় এবং খরিত হয় সেখান থেকেই। এটা হচ্ছে এক রকমের পলিপেপটাইড জাতীয় হরমোন। এটা কোথায় গিয়ে কাজ করে? এটা হচ্ছে আমাদের যে অ্যাড্রিনাল গ্রন্থি আছে সেখানে গিয়ে কাজ করে। অ্যাড্রিনাল গ্রন্থি কোথায় আছে? আমাদের যে বৃক্ক বা কিডনি আছে, এই যে সেই কিডনির ওপরে এইরকমভাবে একটা গ্রন্থি অবস্থান করে, সেটাকে বলা হয় অ্যাড্রিনাল গ্রন্থি। আর এই গ্রন্থিটাকে সুপ্রারেনাল গ্রন্থিও বলা হয়। সুপ্রারেনাল গ্রন্থি বলা হচ্ছে কেন না, এটা বৃক্কের ওপর বা কিডনির ওপরে অবস্থান করে বলে তাকে সুপ্রারেনাল গ্রন্থি বলা হয়। তো সেই সুপ্রারেনাল গ্রন্থির কোথায় কাজ করে? কর্টেক্সে কাজ করে। দেখো, এই গ্রন্থিটাকে যদি আমরা প্রস্থচ্ছেদ করি তাহলে আমরা দেখতে পাবো এরকমভাবে ভেতরের দিকের একটা অংশ আছে, ভেতরের দিকের এই অংশটা এটাকে বলা হয় মেডালা, আর তার বাইরের দিকের যে অংশটা আছে এটাকে বলা হচ্ছে কর্টেক্স। ঠিক আছে, তোমরা বায়োলজিতে মনে রাখবে যে কোনো বৃত্তাকার যদি কোনো অঙ্গ থাকে তার ভেতরের অংশটাকে বলা হয় মেডালা আর বাইরেরটাকে বলা হয় কর্টেক্স। তো এই কর্টেক্স অঞ্চলে ACTH কাজ করে। কি কাজ করে? তাহলে প্রথমত এই অ্যাড্রিনাল গ্রন্থির বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ কর্টেক্স অঞ্চলটাকে বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করে মেনলি। এছাড়া সেই কর্টেক্স অঞ্চলে যে অন্তঃক্ষরা কোষ আছে, মানে কিছু হরমোন ক্ষরণকারী কোষ আছে, সেগুলো থেকে হরমোন ক্ষরণে সাহায্য করে। যেমন গ্লুকোকর্টিকয়েড, মিনারেলোকর্টিকয়েড, সেক্স কর্টিকয়েড জাতীয় হরমোন ক্ষরণে নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, তো ACTH এই যে হরমোনটা, এর নামের মধ্যে কি বলা হয়েছে? অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। এটা হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্সে গিয়ে সেখান থেকে হরমোন ক্ষরণকে নিয়ন্ত্রণ করে বলে তাকে বলা হচ্ছে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। ঠিক আছে, তো দেখো, এই যে গ্লুকোকর্টিকয়েড বা মিনারেলোকর্টিকয়েড বা সেক্স কর্টিকয়েড হরমোনগুলো, সেগুলো কি কাজ করে? দেখো, গ্লুকোকর্টিকয়েডের নামের মধ্যে কি আছে? গ্লুকো, অর্থাৎ গ্লুকোজ, এই নামটা যুক্ত আছে। তাহলে এখানে গ্লুকোজ বা শর্করা জাতীয় যে উপাদান আছে খাদ্যের, সেগুলোর বিপাককে সাহায্য করে এই গ্লুকোকর্টিকয়েড। বিপাক মানে কি সেখানে? অর্থাৎ গ্লুকোনিওজেনেসিস এবং ডিঅ্যামিনেশন, এই ঘটনাগুলো ঘটায় গ্লুকোকর্টিকয়েড। দেখো, ফ্যাটি অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড এগুলো থেকে গ্লুকোজ সংশ্লেষ অর্থাৎ গ্লুকোনিওজেনেসিসে ত্বরান্বিত করে। তাহলে গ্লুকোনিওজেনেসিস ব্যাপারটা কি বুঝতে হবে এবং ডিঅ্যামিনেশন ব্যাপারটা কি ভালো করে বুঝতে হবে। দেখো, গ্লুকোনিওজেনেসিস জানার আগে তোমাদের জানতে হবে গ্লাইকোজেনেসিস। তিনটে টার্ম আছে প্রায় একই রকম কিন্তু আলাদা। একটা হচ্ছে গ্লাইকোজেনেসিস, আর একটা গ্লাইকোজেনোলাইসিস, আর একটা হচ্ছে নিওগ্লুকোজেনেসিস বা গ্লুকোনিওজেনেসিস। এই তিনটে টার্মের মানে কিন্তু ভালো করে বুঝতে হবে। দেখো, জেনেসিস কথার অর্থ হচ্ছে তৈরি হওয়া। জেনেসিস কথার অর্থ কি? তৈরি করা বা তৈরি হওয়া। আর গ্লাইকো, দেখো গ্লাইকোজেন তৈরি হয়, বুঝতে পারলে? গ্লাইকোজেন তৈরি হয় যে পদ্ধতিতে, সেই প্রক্রিয়াকে বলা হয় গ্লাইকোজেনেসিস। কোথা থেকে তৈরি হবে? গ্লুকোজ থেকে। তাহলে বুঝতে পারলে যে প্রক্রিয়ায় গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হয় সেই প্রক্রিয়াকে বলা হয় গ্লাইকোজেনেসিস। ওকে, তাহলে এটা কোথায় হয়? এটা হচ্ছে যকৃৎ আর পেশিকোষে হয়। তাহলে এখানে কী হবে? গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হবে, আর সেই প্রক্রিয়াকে বলছি আমরা গ্লাইকোজেনেসিস। নেক্সট হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। লাইসিস মানে কি? লাইসিস মানে হচ্ছে ভাঙা। তাহলে ভাঙবে, এখানে কে ভাঙবে? গ্লাইকোজেনো, অর্থাৎ গ্লাইকোজেন ভাঙবে। তাহলে গ্লাইকোজেন তৈরি হয় কি থেকে? গ্লুকোজ থেকে। তাহলে ভাঙলে কি পাওয়া যাবে? গ্লুকোজই পাওয়া যাবে। তাহলে যে প্রক্রিয়ায় গ্লাইকোজেন বিশ্লেষিত হবে অর্থাৎ ভাঙবে, দিয়ে কি তৈরি করবে? গ্লুকোজে পরিণত হয়। কোথায় গ্লুকোজে পরিণত হবে? যকৃতে। যকৃতেই তো জমা ছিল, যকৃৎ আর পেশিকোষে জমা ছিল। ওকে, তো তাহলে যকৃতে কি হয়? সেটা গ্লুকোজে পরিণত হয়ে যায়, আর পেশিকোষে যে গ্লাইকোজেন ছিল সেটা পাইরুভিক বা ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয়ে যায়। বুঝতে পারলে? গ্লাইকোজেন এটা যকৃৎ কোষে যেটা জমা ছিল সেটা কিসে পরিণত হয়? গ্লুকোজে পরিণত হয়। আর যে গ্লাইকোজেনটা পেশিকোষে জমা ছিল সেটা ল্যাকটিক অ্যাসিড বা পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়ে যায়। ঠিক আছে, তাহলে গ্লাইকোজেন ভাঙে দিয়ে গ্লুকোজ যকৃতে এবং ল্যাকটিক অ্যাসিড বা পাইরুভিক অ্যাসিড পেশিকোষে উৎপন্ন হয়, সেটাকে বলা হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। এটাও কোথায় হবে তাহলে? যকৃৎ আর পেশিকোষে হয়। নেক্সট হচ্ছে নিওগ্লুকোজেনেসিস বা গ্লুকোনিওজেনেসিস। এটা কি? এটা হচ্ছে সেই একই রকম প্রক্রিয়া যেখানে কি হবে, অকার্বোহাইড্রেট মানে যেগুলো শর্করা নয়, শর্করা নয় কি প্রোটিন বা ফ্যাট, তাহলে glycerol, amino acid, lactic acid, pyruvic acid, এই সমস্ত যে অকার্বোহাইড্রেট বা নন কার্বোহাইড্রেট বা অশর্করা জাতীয় খাদ্য, সেখান থেকে যদি গ্লুকোজ উৎপন্ন হয় তখন সেই প্রক্রিয়াকে বলা হয় গ্লুকোনিওজেনেসিস বা নিওগ্লুকোজেনেসিস। ঠিক আছে, এটাও কোথায় হয়? এটা হচ্ছে যে আমাদের যকৃৎ আর বৃক্কে হয়, তবে বৃক্কের তুলনায় যকৃতে এটা 9 থেকে 10 গুণ বেশি হয়। তাহলে দেখো অশর্করা জাতীয় খাদ্য থেকে যদি গ্লুকোজ তৈরি হয় তখন সেটাকে বলা হয় নিওগ্লুকোজেনেসিস। ক্লিয়ার হয়েছে? তাহলে এখানে আমাদের গ্লুকোকর্টিকয়েড কি কাজ করে? গ্লুকোনিওজেনেসিস, অর্থাৎ অকার্বোহাইড্রেট যেমন হচ্ছে ফ্যাটি অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড, এই সমস্ত পদার্থ থেকে গ্লুকোজ তৈরি করে। ঠিক আছে, আর কি করে? ডিঅ্যামিনেশনে সাহায্য করে। ডিঅ্যামিনেশনটা কি? ডিঅ্যামিনেশন হচ্ছে, এটা হচ্ছে একটা রাসায়নিক বিক্রিয়া যেখানে কি হয়, যকৃতের মধ্যে বিভিন্ন যে উৎসেচক আছে সেই উৎসেচকের দ্বারা অ্যামাইনো অ্যাসিডের মধ্যে যে অ্যামাইনো মূলক থাকে সেটা অপসারিত হয়ে যায়। তাহলে অ্যামাইনো অ্যাসিডের স্ট্রাকচার কীরকম তোমাদের জানতে হবে। সি একটা থাকে আর তার চারদিকের মধ্যে ওপরে একটা হাইড্রোজেন, এদিকে COOH group, এদিকে NH2 group আর এদিকে অ্যালকিল গ্রুপ থাকে। তো এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিডের স্ট্রাকচার। অ্যামাইনো অ্যাসিডের মধ্যে অ্যামাইনোমূলক আর কার্বক্সিল মূলক থাকে। যদি এই অ্যামাইনোমূলকটা বাইরে বেরিয়ে যায় অ্যামাইনো অ্যাসিড থেকে যে প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়াকে বলা হচ্ছে ডিঅ্যামিনেশন। বুঝতে পারলে? অ্যামিনেশন, ডি মানে হচ্ছে বেরিয়ে যাওয়া, ওকে, আর অ্যামিনেশন মানে এখানে অ্যামাইনোমূলকটা বেরিয়ে যাচ্ছে। তো যে প্রক্রিয়ায় এই অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যামাইনোমূলক বেরিয়ে যায় তখন সেটা আর অ্যামাইনো অ্যাসিড থাকে না, তখন সেটা কিসে পরিণত হয়ে যায়? কিটো অ্যাসিডে পরিণত হয়ে যায়। অ্যামাইনোমূলক না থাকলে সেটাকে আর অ্যামাইনো অ্যাসিড বলা যাবে না, তখন সেটা কি হয়ে যাবে? কিটো অ্যাসিড হয়ে যাবে। তাহলে যে প্রক্রিয়ায় অ্যামাইনো অ্যাসিডের অ্যামাইনোমূলক বেরিয়ে যায় এবং সেটা কিটো অ্যাসিডে রূপান্তরিত হয় তাকে বলা হয় ডিঅ্যামিনেশন। এটা আমাদের যকৃতে এবং বৃক্কে হয়ে থাকে। ঠিক আছে, তাহলে এইগুলো হচ্ছে কি বিপাকক্রিয়া, ডিঅ্যামিনেশন, গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেনোলাইসিস আর নিওগ্লুকোজেনেসিস, এই সমস্ত বিপাকক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে কি তাহলে আমাদের গ্লুকোকর্টিকয়েড। নেক্সট হচ্ছে মিনারেলোকর্টিকয়েড বা অ্যালডোস্টেরন। এটা মনে রাখবে, অ্যালডোস্টেরনের অপর নাম কি? মিনারেলোকর্টিকয়েড।
দেখো, মিনারেলও মানে মিনারেল থেকে এসছে, মিনারেল মানে কি আমাদের খনিজ মৌলগুলো যে আছে, তাহলে রক্ত ও কলাকোষে যে খনিজ মৌল মানে সোডিয়াম, পটাশিয়াম এগুলোর পরিমাণকে নিয়ন্ত্রণ করবে যে হরমোনটা, তাকে বলা হয় মিনারেলো কর্টিকয়েড বা অ্যালডোস্টেরন। ওকে, নেক্সট হচ্ছে সেক্স কর্টিকয়েড বা গোনাডো কর্টিকয়েড। সেক্স কর্টিকয়েড অর্থাৎ জননাঙ্গ। তাহলে আমাদের যে প্রাথমিক জননাঙ্গ আছে শুক্রাশয়, ডিম্বাশয়, সেগুলোর পরিস্ফুরণ এবং তাদের কার্যকারিতা নিয়ন্ত্রণে সাহায্য করে যে হরমোন, তাদেরকে বলা হচ্ছে সেক্স কর্টিকয়েড বা গোনাডো কর্টিকয়েড। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের ACTH সম্পর্কে আলোচনা। আশা করি তোমরা বুঝতে পারলে। ACTH তাহলে ক্ষরিত হচ্ছে অগ্রপিটুইটারি থেকে, কাজ করছে বৃক্কের ওপরে যে গ্রন্থিটা আছে অ্যাড্রিনাল গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থির বাইরের দিকে অর্থাৎ কর্টেক্সে, ঠিক আছে। তো এই ঘটনাগুলো ঘটে। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আসছি পরের ভিডিওতে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.